লিখে দিয়েছি, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা, এই কোরআনে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছে, লিখে দিয়েছে। তিনি বলতেছে আন্নান নাফসা বিন নাফসি, যে প্রাণের বিনিময়ে প্রাণ, ওয়ালা আইনা বিল আইনি, চক্ষুর বিনিময়ে চক্ষু, ওয়ালা আনফা বিল আনফি, এবং নাকের বিনিময়ে নাক, ওয়াল উযুনা বিল উযুনি, এবং কানের বিনিময়ে কান, ওয়াসিন্না বিসিন্নি, এবং দাঁতের বিনিময়ে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, জখমের বিনিময় জখম। এরপরে বলতেছে ফামান তাসাদ্দাকা বিহি, যদি কেউ মাফ করে দেয়, ফাহুয়া কাফফারাতুল্লাহ, এটা তার জন্য কাফফারা হয়ে যাবে। ওমান লাম ইয়াহকুম, আর যে ব্যক্তি ন্যায় বিচার করবে না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আল্লাহ তাআলার আইন অনুযায়ী, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী যে ব্যক্তি ন্যায় বিচার করবে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালিম, এরা হলো অত্যাচার শাসক, এরা হলো ব্যভিচার শাসক, এরা হলো জালিম বিচারক। নাউজুবিল্লাহ। এই আয়াত আল্লাহ তাআলা বুঝাতে চাইছে, আমরা সমাজের মধ্যে যারা বিচারক, জজ, কোর্ট, আদালত থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে যারা বিচারক, আল্লাহ তাআলা বিচারের কথা কোরআনে বলে দিতেছে, বিচার কেমন হতে হবে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে যে আন্নান নাফসা বিন নাফসি, কেউ যদি কেউর প্রাণ নিয়ে নেয়, কেউ যদি কেউকে মেরে ফেলে, এটার বিনিময়ে তাকে মারতে হবে। এটা হলো বিচারকের রায়, আন্নান নাফসা বিন নাফস। এর হলো ওয়ালা আইনা বিল আইনি, কেউ যদি কেউ চোখের মধ্যে জখম করে, চোখের মধ্যে মারধর করে, চোখ বাইর করে ফেলে, বিচারকের কাজ হলো যে লোকটা এগুলা করবে তারও চোখের মধ্যে জখম করা, তার চোখের বিচার করা, অনুরূপ ভাবে বিচার করতে হবে। তারপর বলতেছে ওয়াল আনফা বিল আনফি, কেউ যদি কেউ নাক ফাটিয়ে ফেলে, নাকের মধ্যে জখম করিয়ে দেয়, বিচারকের কাজ হলো তার অনুরূপ নাকের মধ্যে জখম করতে হবে, এটা হলো তার বিচার। এরপরে বলতেছে ওয়াল উজুনা বিল উজুনি, কেউ যদি কেউ কানের মধ্যে কান ফাটিয়ে ফেলে, কানের মধ্যে আঘাত করে, বিচারকের কাজ হলো অনুরূপ বিচার করা, তারও কানের মধ্যে লাগিয়ে দেওয়া, কান ফাটিয়ে ফেলা। এরপর বলতেছে ওয়াসসিন্না বিসসিন্নি, কেউ যদি কেউ দাঁত ফাটিয়ে ফেলে, দাঁতের মধ্যে জখম করে, বিচারকের কাজ হলো অনুরূপ বিচার করা, তারও দাঁত ফেলে দেওয়া, দাঁত ফাটিয়ে দেওয়া। এটা হলো দেশের বিচারকের কাজ। কোরআনের আলোকে আল্লাহ তাআলা বলতেছে বিচার কেমন হতে হবে। যদি এভাবে সমাজে বিচার থাকতো, আমাদের সমাজে হানাহানি মারামারি এগুলো দূরে সরে যাইত, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত নাই। এরপর আল্লাহ তাআলা বলতেছে ফামান তাসাদ্দাকা বিহি, যদি কেউ মাফ করে দেয়, অর্থাৎ আপনাকে কেউ জখম করেছে, ভালোভাবে আপনার নাকে মুখে অনেক জায়গায় জখম করেছে, এখন বিচারক অনুরূপ রায় দিয়েছে, যে ব্যক্তি আপনাকে জখম করলো অনুরূপ বিচার করা, যদি আপনি তাকে মাফ করে দেন, দেখ আমাকে সে আঘাত করেছে, রক্ত বাহির করে দিয়েছে, আমি তাকে মাফ করে দিলাম, যদি আপনি মাফ করে দেন, ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ, এটা হবে আপনার জন্য একটা কাফফারা, উত্তম একটি সওয়াবের কাজ। এরপর আল্লাহ তাআলা বলতেছে, আবার বিচারকের কথা বলতেছে, ওমাল্লাম ইয়াহকুম, আমি আল্লাহ তাআলা কোরআনে যেভাবে বিচার কথা বলেছি, যেভাবে বিচার করতে হবে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, যদি কেউ আমার কোরআনের আইন অনুযায়ী বিচার না করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালিম, এরা হলো অত্যাচার, অত্যাচার বিচারক, জালিম বিচারক, নাউজুবিল্লাহ। যেমন ভাবে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে জজ কোর্ট থেকে আদালত, হাইকোর্ট, সকল জায়গায় বিচারক ন্যায় বিচার মানুষ পাচ্ছে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে না, যার কারণে হানাহানি মারামারি দিন দিন বেড়ে চলছে। যদি নেতার লোক থাকে আশেপাশে, নেতা থাকে, নেতা দিয়ে বিচার উইয়ে দেয়, টাকার বান্ডুল থাকলে ঘুষ খাওয়ায়, পকেটে ভরে ঘুষ দিয়ে বিচার উইয়ে দেয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত আমাদের সমাজে নাই। তাই কোরআনের আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে। এরপর আল্লাহ তাআলা কোরআনের অপর আয়াতে বলতেছে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলতেছে, কেউ যদি অন্যায়ভাবে অন্যায়ভাবে কোন মুমিনকে হত্যা করলো, কোন মুমিনকে মেরে ফেললো, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, অন্যায়ভাবে মেরে ফেলেছে, ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা, ওই ব্যক্তির স্থান হবে জাহান্নাম, খালিদিনা ফিহা, সে চিরস্থায়ী সেখানে থাকবে, নাউজুবিল্লাহ। আজ আমাদের সমাজে কি পরিমাণে এগুলো চলতেছে, অন্যায়ভাবে আমরা একে অপরকে মেরে ফেলি, অন্যায়ভাবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটি আলামত হবে, যে ব্যক্তিকে মারা হবে সে ব্যক্তি জানবে না আমাকে কি জন্য মেরেছে, মানে মেরে ফেলেছে। আর যে মারতেছে সেও জানে না আমি কাকে কি তাকে কি জন্য মারতেছি, তাকে কি জন্য দুনিয়া থেকে বিদায় করতেছি, সেও জানবে না। কিয়ামতের আলামতটা কেমন দেখে, আমাকে মেরে ফেললো আমি জানি না কি জন্য আমাকে মেরে ফেলেছে, আর যে আমাকে মারছে সেও জানে না কি জন্য আমাকে মেরে ফেলেছে। এটা হলো কিয়ামতের একটি আলামত। সেটা বর্তমান সময় অফার অফার এগুলো চলতেছে। আর সেগুলো নেতা, নেতার পিছনে আমরা থেকে থেকে নেতা অর্ডার করে অমুকরে মেরে ফেলো, আমরা নেতা সামসামি করি, অমুক তমুককে মেরে ফেলি। এইভাবে আমাদের সমাজ চলতেছে। নেতা অমুক হুকুম দেয় অমুকরে মেরে ফেলো, নেতা সামসামি করে আমরা আরেকজনে মেরে ফেলি। কিন্তু আমি কি জন্য মারতেছি? নেতা হুকুম দিয়েছে, নেতার আদেশ মান্য করতেছি। কেমন নেতা? এমন নেতাকে যদি অনুসরণ করি হাসর দিবসে তার সাথে আমার জাহান্নাম হবে। তাই সৎভাবে সৎ নেতাকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং যারা সত্যবাদী, এবং যারা সত্যবাদী সত্য কথা বলে, তোমরা এদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। তোমরা এদের সাথে থাকো, এদের সঙ্গী হও। আজ আমরা প্রতারক, দুর্নীতিবাজ, চগলখোর, গীবতখোর, মুনাফিকি, চোর, ডাকাত, সন্ত্রাস, এমন যারা, আমরা ওদের সাথে চলতেছি, ঠিক না? টাকার লোভে ওদের পিছে পিছে ঘুরি, পাঁচশো টাকার লোভে অমুক তমুকরে মেরে ফেলি, নেতার পিছে ঘুরে ঘুরে জীবনটাকে শেষ করে দিয়েছি। নেতা নেতার জায়গায় বান্ডুল নিয়ে আসে, সময় সে পালিয়ে যেতে পারবে। যারা সামসাইবি করে শেষ পর্যন্ত ওদের ফিরে আঘাত চলে আসে। তাই এমন নেতাকে অনুসরণ করা যাবে না যে নেতার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, যে নেতা সত্যবাদী, যে নেতা কথায় কথা অমুকরে মেরে ফেলা তমুকরে মেরে ফেলা এগুলো না বলে, এমন নেতাকে আমরা অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে মার খেতে খেতে কাফেরদের হাতে শরীর থেকে কত রক্ত জড়াইছে, তারপরও কাফের মুশরিকদের কঠিনভাবে বদদোয়া করেন নাই। আল্লাহ তাআলা জিবরাইল সালাম পাঠালেন, হে জিবরাইল সালাম, আপনি যদি হে নবী, আপনি যদি অনুমতি দেন জিবরাইল সালামকে, পাহাড় উল্টে দেন, এই কাফেরগুলো সব শেষ হয়ে যাবে। আমাদের নবী বলতেছে, না, আমি যদি অনুমতি দিই কাফেরগুলো সব শেষ হয়ে যাবে, তাহলে আমি দ্বীনের প্রচার, কালেমার প্রচার কার কাছে দিব? কেমন মহব্বতের মানুষ আমাদের নবী সাল্লাম, কত দরদি ছিল। আজ আমরা অন্যভাবে একে অপরকে মেরে ফেলি। সে নবী সাল্লাম উহুদের ময়দানে কত রক্ত জড়াইছে, তাইফের ময়দানে কত রক্ত জড়াইছে আমাদের নবী সাল্লাম, তারপরও প্রতিশোধ নেন নাই ভালোভাবে, শুধু ইসলামের প্রচারের জন্য। আজ আমরা কোথায়? তেমন এই কোরআনের আলোকে আমরা কি ন্যায় বিচার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। এই কোরআন যদি বাস্তবায়ন, কোরআন আলোকে যদি বিচার বিভাগ প্রতিষ্ঠিত না হয়, এই দেশ থেকে হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলা যাবে না। যেভাবে দর্শন জেনা ব্যবসা শুরু হয়ে গেছে, দেখেন না কি যে অবস্থা দেশে, ছোট বাচ্চা থেকে শুরু করে মাসুম বাচ্চা থেকে শুরু করে সমস্ত জায়গা জেনা ব্যবসা। এ সম্পর্কে কোরআনে সূরাতুন নূর আঠারো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে এই কোরআন আলোকে জেনা ব্যভিচারের শাস্তি কি, যদি আমরা দেশের আইন আইন অনুযায়ী রায় করতাম যাই, বহুত কথা এখানে চলে আসবে। জেনা ব্যভিচার এদের বিচার কেমন হতে হবে, কত দূর দিতে হবে, কতখানি একশো দূর দিতে হবে, এবং যারা বিবাহিত ওরা জানা করলে ওদের বিচার কি হতে হবে, কতটুকু মাটির ভিতরে গর্ত করে গলা পর্যন্ত ঢুকে পাথর মারতে হবে। জেনা ব্যভিচারের শাস্তি যদি কোরআন আলোকে এ দেশে প্রতিষ্ঠিত থাকতো, সূরাতুন নূরের মধ্যে সমস্ত কথা বিস্তারিত আছে। কিন্তু জেনা ব্যভিচারের শাস্তি আমাদের দেশে আইন হয় নাই ভালোভাবে, যার ফলে বিভিন্ন জায়গায় জেনা ব্যভিচার দর্শন যেভাবে চলতেছে। তাই আমরা চাই আমাদের এই সোনার বাংলাদেশে কোরআনের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। চাই কিনা আমরা? যদি কোন আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠিত না হয়, এই দেশ থেকে এগুলা যাবে না, এই দেশ থেকে এগুলা যাবে না। এখানে বলা হয় নব্বই ভাগ মুসলমানের একটাই আবেদন, বাংলাদেশের সংবিধান চাই মোরা কোরআন। নব্বই ভাগ মুসলমানের একটাই আবেদন, বাংলাদেশের সংবিধান চাই মোরা কোরআন। কে হবে নেতা, কে পাবে গদি, নাই কোনো টেনশন, সকল নেতা দেশ চালাবে দিয়ে আল কোরআন। ঠিক কিনা? যে নেতা হোক, যে গদি পাক, যে শাসক হবে, সকলে কোরআন দিয়ে কি করতে হবে? দেশ চালাতে হবে। কোরআন আগে দেশ না চলে, কোরআন সুন্নাহর আলোকে এই দেশ থেকে এগুলা দূর হবে না। তাই আমাদেরকে কোরআন।